অনেক আশা করে দুটা মাছ নিলাম, ভাবলাম দুইটাতেই ডিম পড়বে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার এখানে একটাতে ডিম পড়ছে আর একটাতে চর্বি। তো যাই হোক, চর্বি কিন্তু আমি খাই না, আজকে এই ডিমের সাথে একটু চর্বি নিব, মানে যেটুকু নেওয়া যায় আর কি। তো এগুলো দিয়ে একটা স্পেশাল বাজি হবে। পেঁয়াজ পাতার যুগে আমি পেঁয়াজ পাতা ছাড়া কিছুই খাই না। পেঁয়াজ পাতার পাকোড়া, পেঁয়াজ পাতা ভাজি, পেঁয়াজ পাতা ডিম দিয়ে ভাজি, পেঁয়াজ পাতা মাছের ডিম দিয়ে ভাজি, আমি সব কিছুতেই পেঁয়াজ পাতা, মানে এটা আমার খুবই পছন্দের একটা খাবার পেঁয়াজ পাতা। তো এখন এগুলোকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি দেখেন। আর পেঁয়াজ কলিগুলা মানে বা পাতাগুলা আমি কুচি করে নিয়েছি, সাথে দুইটা আলুও কুচি করে নিয়েছি। এরপর চুলায় কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পর দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বাড়িয়ে দিব। আর কড়াইটার দিকে অবশ্যই কেউ নজর দিবেন না, মানে কড়াইটা হচ্ছে কি, মানে চুলায় দেওয়ার সাথে সাথে একটু বেশি পুড়ে গিয়েছিল, সেই জন্য কড়াইটা কালো হয়ে গেছে। এটা নতুন কড়াই ছিল। তো এরপর দিয়ে দিলাম আমি এখানে টমেটো কুচি দিয়ে ভালো করে একটু নরম, মানে নেড়ে ছেড়ে নরম করে নিয়ে আসার পর এখানে দিয়ে দিলাম আদা পেস্ট, রসুন পেস্ট, লবণ, হলুদের গুঁড়া এবং দিয়ে দিব এখন মরিচের গুঁড়া। তো এগুলো দিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নিব যেন মশলার গন্ধটা চলে যায়, গন্ধটা যেন না থাকে, সেজন্য আমি একটু ভালো করে এগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এই বাজিটা আমার কাছে খুবই স্পেশাল লাগে, সেজন্য এই বাজিটার নাম দিয়েছিলাম আমি স্পেশাল বাজি। মানে পেঁয়াজ পাতা দিয়ে আমি যে কোনো কিছু করি সেটা আমার কাছে খুবই মজা লাগে। তো এটাকে ভালো করে একটু কড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে ধুয়ে রেখেছিলাম যে এই ডিম এবং চর্বিগুলা, সেগুলো কষলে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি মশলার সাথে ভালো করে মিক্স করে একটু কষিয়ে মানে একটু রান্না করে নিব, যেন মশলাগুলো এই ডিম চর্বির মধ্যে ঢুকে। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কিন্তু রান্না করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আলু কুচিটা। আলু কুচিটা তো একটু গলতে হবে, সময় লাগবে, সেই জন্য আমি আগে আলু কুচিটা দিয়ে সেটাকেও 2-3 মিনিট, 3 থেকে 4 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে একটু নরম করে নিয়েছি। নরম করে নিলে হবে কি, তাহলে আর আমি পেঁয়াজ পাতাটা তো তাড়াতাড়ি গলে যায়, পেঁয়াজ পাতাটা দিলে আর পরে বেশি প্রবলেম, মানে ওই যে আলুটা আর কাঁচা থাকবে না, সেই জন্য আমি এই আগেই আলুটাকে গলিয়ে নিয়েছি, মানে নরম করে নিয়েছি। তো এখন দিয়ে দিব এই পেঁয়াজের কলিগুলা যেগুলো কুচি করে রাখছিলাম। তো এগুলো একটু কম ভাজলেও হয়, খুব বেশি ভাজতে হয় না। তো এগুলোকেও আমি ভালো করে নেড়ে ছেড়ে এগুলো যতক্ষণ পর্যন্ত একটু সফট না হয়ে আসে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। এই ফাঁকে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি, মনে হয় 3 থেকে 4টা হবে। এরপর দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিলাম। এখন আমার প্রায় ভাজিটা কমপ্লিট। শুধু মাছের ডিম দিয়েও এটা, শুধু পেঁয়াজ কলি দিয়েও এটা করা যায়, সরি, শুধু পেঁয়াজ কলি দিয়েও করা যায়, আলু না দিলেও হয়। আর আমার এখানে একটু ওই যে ডিমটা কম ছিল সেজন্য কিন্তু আমি আলু কুচিটাও দিয়েছি। আর আলু কুচিটা দিলে একটু সফট হয়, খুব ভালো লাগে খেতে। তো অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইক দিবেন এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।